প্রফেসর ইউনুস হয়তো অনেক ভালো কাজ করবার চেষ্টা করছে কিন্তু এই কর্মচারীদের একজন জিজ্ঞেস করে তারা বলবে না যে তাদের জন্যে কিছু হয়েছে এই জন্য সাত দফা দফা এই সাত সাত মাস আগে বক্তৃতা করেছি তারও আগে বক্তৃতা করেছি আমাদের নেতারা চট্টগ্রামেও গেছেন আমরা কর্মচারী নই কিন্তু আপনাদের এই সাত দফাকে ন্যায্য মনে করেছি আমরা এই এর মধ্যে যে দাবিগুলো উত্থাপিত হয়েছে সেই দাবি কোনো ব্যক্তির সাথে এই দাবি এই দেশের কর্মচারীদের পক্ষের কথা এইটা কোন রকম কথা হলো যে হয় না কয়েক বছর ধরে কি রকম কথা দশ বছর ধরে পেশ কেলে হবে না কেন এখন বলতে পারেন এই দশ বছর ধরে তো আমরা ক্ষমতায় ছিলাম না যারা ক্ষমতায় ছিল তারা এটা দেয়নি আমি বলছি তাহলে এখন যারা ক্ষমতায় আছে তাদের তো আগে ঘোষণা করা উচিত আমরা এই বছরে বছরে পেস্কেল দেব প্রতি বছর বেতনের মধ্যে যে বৈষম্য হয় সেই বৈষম্য গুলো আস্তে আস্তে দূর করবো আমি বৈষম্যহীন বাংলাদেশ করতে চানত এটা আপনাদের দাবি আমাদের দাবি প্রফেসর ইমরুস একই দাবি করে এই সরকার তো এই দাবির প্রতি সমর্থন করেছে তাহলে এর পেছনে যতগুলো দাবি আছে এই দাবিগুলো নিয়ে সেই দিন আমি প্রেস দাবি বলেছিলাম এই কর্মচারীদের নেতাদের ডাকেন চা বিস্কুট খাওয়ান ভালো কিছু যদি নাই খাওয়াতে চান কথা বলে। তাদের প্রশ্ন কী তাদের কথা কী তাদের যুক্তি কী শোনেন যেগুলো ঠিক হয় যেগুলো আপনাদের সাধ্যের মধ্যে আছে সেগুলো মেনে নেন একবারে সব দাবি তাও বলছি না কিন্তু হবে এই যে বললেন না এটাই তো মূল কথা ওনারা তো আপনাদের সাথে কথা বলেছেন বলেননি না না একরকম করে তো বলেছেন মার্গ ভাতা দেবেন বলেছেন

কোন অফিসের কর্মচারীদের বেতন এবং অন্যান্য ভাতা বাদে লক্ষ লক্ষ কোটি টাকা সরকারের কাছে জমা আছে ওরা এই জন্য দাবি করেছে আমার কাছে বিএডিসের নেতা কর্মচারীরা কয়েকদিন ধরে আসছেন বলছেন আমাদের এই এই পাওনা আমি বিস্তারিত বলছি না সরকার দিচ্ছে না আমি বললাম দেবে করতে গেলে তাদের তো টাকা নাই বললো আমাদের বিএনডিসির ফান্ডে এই টাকা আছে এবং আমাদের দেওয়ার জন্যে এই টাকা রাখা হয়েছে আমি আপনাদের সবার সামনে বলছি কোনো কোনো সাংবাদিক নিশ্চয়ই এখানে আছে আমি জানি না এই রোদের সাংবাদিকরা কেউ ডিউটি করছেন কি আমি কোনো গোপনে গোপনে কথা বলছি না এই রকম কয়েক জায়গার ঘটনা আছে সরকার এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি আমি কথা শেষ করতে চাই আমি আবারও বলি আপনারা আপনাদের ন্যায্য দাবিতে অটুট থাকেন

বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ